এইখানে দেখছেন ফেরিঘাট, এখান দিয়েই আপনারা হাওড়া চলে যেতে পারেন। বড় বাজার থেকে এই বিবাদীবাগ যাওয়ার আগেই পড়বে এই howrah bridge. এই যে দেখুন কি সুন্দর একটা গঙ্গার ভিউ, এক কথায় অসাধারণ। এই prinsep ghat থেকে বিদ্যাসাগর সেতুর ভিউটা দেখুন, দারুণ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগে আমি আপনাদের দেখাবো সুন্দর একটা train journey, যেটা দমদম থেকে শুরু হয়ে বিবাদীবাগ হয়ে prinsep ghat হয়ে যাচ্ছে মাঝেরহাট, মানে চক্ররেল জার্নিটা। তা এই চক্ররেল জার্নিটা অ্যাকচুয়ালি prinsep ghat হয়ে মাঝেরহাট গিয়ে মাঝেরহাট থেকে আবার বালিগঞ্জ হয়ে আবার এই দমদমেই আসবো, সেটা আসবে আমার নেক্সট ভিডিওতে। তা এই ভিডিওতে বিবাদীবাগ হয়ে prinsep ghat হয়ে যাবো মাঝেরহাট, টোটাল 18 কিলোমিটার জার্নি, আর ট্রেনে সময় নেবে 1 ঘন্টার কাছাকাছি, আর মাঝখানে পরে 11টা হল্ট। আর এই train journey ব্লগটা এই গঙ্গার পাশ দিয়ে দিয়ে যাওয়া খুব একটা সুন্দর train journey হতে চলেছে। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, এই দমদম থেকে prinsep ghat হয়ে মাঝেরহাট যে ট্রেনটাই যাব, সেই ট্রেনটা দমদমের 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। এই ট্রেনেই করেই যাচ্ছি। চলুন উঠে পড়ি, ট্রেনটা এখনই ছেড়ে দেবে। এই আমাদের ট্রেনটা এই দমদম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই যে দমদম ছেড়ে দিল। দমদম 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। আর এই যে নিচে দেখুন দমদম রোড রাস্তা, দমদম রোড। আর এই যে সোজাসুজি এটা হচ্ছে মেট্রো লাইন, আর এই সোজাসুজি চলে গেছে শিয়ালদা লাইন। আর আমাদের ট্রেনটা বাঁ দিকে টার্ন নিল, এটা হচ্ছে চক্ররেলের লাইন। আমাদের ট্রেনটা দমদমের পরে স্টেশন পাতিপুকুর ঢুকলো। আমাদের ট্রেনটা এই পাতিপুকুর স্টেশন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন হচ্ছে কলকাতা। আর এখান থেকে ট্রেনটা দেখুন টার্ন নিচ্ছে। এই কলকাতা স্টেশন ঢোকার আগে এই কাপটা দেখুন, উপরে দিয়ে চলে গেল, এটাই হচ্ছে শিয়ালদা লাইন।
আমাদের ট্রেনটা কলকাতা স্টেশন ঢুকলো। এই কলকাতা স্টেশন থেকে কিন্তু বাংলাদেশের ট্রেন ছেড়ে যায়। কলকাতা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিয়েছিল, ট্রেনটা ছেড়েও দিল। এখান থেকে কিন্তু প্রচুর দূরপাল্লার ট্রেন ছাড়ে। অ্যাকচুয়ালি শিয়ালদা স্টেশনের লোড কমানোর জন্যই এই কলকাতা স্টেশনটা তৈরি করা হয়। তাই এখান থেকে এখন প্রচুর ট্রেন ছাড়ে। আর এই কলকাতার পরে স্টেশন হচ্ছে টালা। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা ক্রস করলেই কিন্তু আমরা টালা স্টেশনে পৌঁছে যাব। ডিস্টেন্সটা দেখুন, এই যে ব্রিজ আর এই যে কলকাতা স্টেশন, জাস্ট সামান্য দূরত্ব। আমার মনে হয় এই চক্ররেল লাইনে এই কলকাতা টালা স্টেশনের মধ্যে সব থেকে দূরত্ব কম। আপনারা কমেন্ট করে জানাবেন কোন দুটো স্টেশনের মধ্যে দূরত্ব কম। এই দেখুন, এই যে টালা পৌঁছে গেলাম। টালাতেও দুটো প্ল্যাটফর্ম আছে, 1 আর 2। আমাদের ট্রেনটা 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই যে দেখুন, এই দিকটা দিয়েছে আমাদের ট্রেনটা। আর এই যে 2 নম্বর প্ল্যাটফর্ম, এখানে দুটো লাইন আছে, এখানে ট্রেন ক্রস হওয়ার সম্ভাবনা থাকে। এই টালা স্টেশনেই এখান থেকেই দেখা যাচ্ছে যে টালা ট্যাঙ্কটা, এই দেখুন, এই যে টালা ট্যাঙ্ক দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু কলকাতার জল সরবরাহ করা হয়। আজকে এই train journey ব্লগে আজকে কিন্তু আমার সাথে যাচ্ছে চন্দনদা। চন্দনদা একটু হাই বলে দাও। আমাদের ট্রেনটা টালা স্টেশনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আছে, সম্ভবত এখানে ক্রসিং হবে। তাই টালাতে আছে একটা বড় জলের ট্যাঙ্ক, আর এখান থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় কিন্তু খুবই কাছে, যেখান থেকে কলকাতার বিভিন্ন জায়গার বাস পাবেন আপনারা। এখনো সিগন্যাল দেয়নি, উঠে পড়ি।
এই টালা স্টেশনটা ছেড়ে দিল। এইটা দেখুন টালা স্টেশনের টিকিট কাউন্টার, এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর টালা স্টেশনের এবার পরবর্তী স্টেশন হচ্ছে বাগবাজার। এই বাগবাজার ঢোকার আগেই এই ঘাটটা পড়বে। এই দেখুন বাগবাজার স্টেশন ঢুকে গেছে। এই দিকটা আমি আপনাদের দেখাবো। বাগবাজার স্টেশনে ট্রেনটা চলে এসছে। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই। এই যে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ট্রেনটা কিন্তু পুরোপুরিভাবে প্ল্যাটফর্মে আসেনি, কিছুটা প্ল্যাটফর্মের বাইরে আছে, যার জন্য ট্রেনটা কিন্তু দুবার এই স্টেশনে দাঁড়াবে। 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এই যে দেখুন, এই দিকটা আসলে শ্রী শ্রী সারদা মায়ের ঘাট যে গেটটা আছে, আর এই ঘাটটা অ্যাকচুয়ালি ট্রেন লাইনের ওপারে আছে, প্রচুর লোক ওখানে চান করছে। আর বাঁদিকে চলে আসলো এই কৃষ্ণনগর লোকাল। আর এই যে দেখুন গঙ্গার ঘাট। ট্রেনটা একটু দাঁড়িয়ে আছে, তাই ভাবলাম একটু নিচে নেমে ভিডিও করি। এই আমাদের ট্রেনটা এই স্টেশন ছেড়ে দিল বাগবাজার। এই দেখুন কৃষ্ণনগর লোকালটাও ছেড়ে দিল। এই আমাদের ট্রেনটা এই বাগবাজার স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। পরের স্টেশন হচ্ছে শোভাবাজার। ওই দেখুন জেটি, এটা হচ্ছে শোভাবাজার ফেরিঘাট। এই যে দেখুন, আর এই যে আমাদের ট্রেনটা ঢুকে গেল শোভাবাজার স্টেশন। শোভাবাজারে একটাই প্ল্যাটফর্ম আছে, এই যে শোভাবাজার আহারিটোলা। এই দেখুন পাশ দিয়ে এই যে ভেসেল ভেসে যাচ্ছে।
আর এটা হচ্ছে আহিরীটোলা ঘাট। এই আমাদের ট্রেনটা এখন বড়বাজার স্টেশন আসছে। এই বড়বাজার স্টেশন ছেড়ে দিল। এই বড় বাজারে কিন্তু বিশাল বড় একটা পাইকারি সেলের মার্কেট আছে। আমাদের ট্রেনটা এই বড় বাজার ছেড়ে দিল। এর পরের স্টেশনই হচ্ছে বিবাদীবাগ। আর এই বড় বাজার থেকে বিবাদীবাগ যাওয়ার রাস্তার মাঝখানে আমরা পেয়ে যাব howrah bridge. এই দেখুন howrah bridge. বড় বাজার থেকে এই বিবাদীবাগ যাওয়ার আগেই পড়বে এই howrah bridge. দেখুন কি সুন্দর একটা ভিউ। এই দেখুন howrah bridge, ওয়াও, জাস্ট একটা অসাধারণ ভিউ। বিবাদীবাগে আমাদের ট্রেনটা 1 নম্বর প্ল্যাটফর্মে দিল। এই বিবাদীবাগ স্টেশনটা ছেড়ে দিল। এই বিবাদীবাগে কিন্তু আছে প্রচুর সরকারি অফিস। বিবাদীবাগ থেকেই কিন্তু আপনারা হাওড়া যেতে পারেন এই ফেরি পার করে। এই যে এইখানে দেখছেন ফেরিঘাট, এখান দিয়েই আপনারা হাওড়া চলে যেতে পারেন। এটা হচ্ছে ফেয়ারলি ফেরিঘাট। আর তার পাশেই আছে এই যে মিলেনিয়াম পার্ক। দেখুন বিবাদীবাগ স্টেশন ছেড়ে দিল। এর পরবর্তী স্টেশন আছে ইডেন গার্ডেন। আর এই তার মাঝখানে এই দেখুন মিলেনিয়াম পার্ক। এই পুরোটাই মিলেনিয়াম পার্ক আছে, এই দেখুন। আর এই দূরে যে গঙ্গা দেখা যাচ্ছে, মিলেনিয়াম পার্কের এখানে গঙ্গা দেখুন।
আমি ক্যামেরাটা পুরো গঙ্গার দিকেই ধরে রাখি। এই এক দারুণ দৃশ্য, ট্রেনে যেতে যেতে গঙ্গা দেখা, দারুণ ব্যাপার। আর এই যে দেখুন মিলেনিয়াম পার্কের এটা হচ্ছে এন্ট্রি গেট। মিলেনিয়াম পার্কটা কিন্তু বেশ অনেকটা এরিয়া নিয়ে, এক্স্যাক্টলি আমার জানা নেই, আপনাদের যদি কোনো জানা থাকে কতটা এরিয়া মিলেনিয়াম পার্ক, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন প্লিজ। এটাও একটা ফেরিঘাট। আমাদের ট্রেনটা এখন এইটা দেখুন বাবুঘাট ফুট ব্রিজ, এটা দারুণ ভিউ, এক কথায় অসাধারণ। এখান থেকে কিন্তু বিভিন্ন রাজ্যের বাস সার্ভিস পাবেন আপনারা। তো এই বাবুঘাট থেকে বিভিন্ন রাজ্যের যে বাস সার্ভিস আছে তার বিস্তারিত একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই যে দেখুন বাস স্ট্যান্ড, এটা হচ্ছে বাবুঘাট বাস স্ট্যান্ড। আর এর উল্টো দিকেই আছে যে গঙ্গা আরতি হয়, আপনাদের এটা দেখাবো। বাবুঘাটের এই যে দেখুন, এই যে এখানটায় গঙ্গা আরতি হয়, দারুণ জায়গা, প্রচুর লোক এখানে স্নান করে। এখন আসছে prinsep ghat. এই প্রিন্সেপ ঘাটে কিন্তু এই যে সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকায় করে গঙ্গার বুকে ঘুরে আসা যায়। এই যে দেখুন কি সুন্দর একটা গঙ্গার ভিউ, এক কথায় অসাধারণ। প্রচুর স্নান করছে দেখুন। এখানে কিন্তু প্রচুর জাহাজ দেখতে পাওয়া যায় এই prinsep ghat আসলে। আর এই যে আমাদের দ্বিতীয় হুগলি সেতু দেখা যাচ্ছে।
স্টেশনের বাঁদিকে দিল, এই prinsep ghat ঢুকে গেছে। এই যে prinsep ghat 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। প্রিন্সেপ ঘাটে এই যা ট্রেনটা ছেড়ে দিল। ঠিক আছে, পরের ট্রেনে যাব। এই প্রিন্সেপ ঘাটে কিন্তু এই আমাদের গার্ড দাদা চলে যাচ্ছে, ট্রেনটা মিস হয়ে গেল। এখান থেকে দেখুন বিদ্যাসাগর সেতুর ভিউটা দারুণ একটা ভিউ। এটা কিন্তু একটা টুরিস্ট প্লেস, কারণ এখানে জেমস প্রিন্সের একটা স্মৃতিসৌধ বানানো আছে যেখানে সবাই ঘুরতে আসে। তাছাড়া এখানে নৌকায় করে গঙ্গার বুকে আপনারা ঘুরতে যেতে পারেন। তা আমি তো ট্রেন মিস করেছি, একদিক দিয়ে ভালোই হয়েছে, আমি ভালো করে আপনাদের এই জায়গাটা দেখাতে পাচ্ছি। একটু পরে আবার ট্রেন আছে মাঝেরহাট যাওয়ার, নেক্সট ট্রেনে আমি যাব মাঝেরহাট। বন্ধুরা দেখুন গঙ্গার বুকে এটা হচ্ছে vidyasagar setu. আর আমি যদি একটু ডান দিকে তাকাই দেখতে পাবো rabindra setu, মানে howrah bridge. ওই যে দেখুন howrah bridge, এটা দারুণ একটা ভিউ যাই বলুন। এই prinsep ghat আসলে খুব সুন্দর একটা ভিউ পাবেন আপনারা। বন্ধুরা এটা হলো জেমস প্রিন্সের স্মৃতিসৌধ, এই একটা দারুণ ভিউ, আর সাথে আছে vidyasagar setu. মাঝেরহাট যাওয়ার ট্রেন চলে আসলো prinsep ghat. আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন এটা হচ্ছে শিয়ালদা বিবাদীবাগ লোকাল। এই ট্রেনটার সাথে এখন ক্রসিং হবে। এটা হচ্ছে শিয়ালদা বিবাদীবাগ লোকাল। এই ট্রেনটা চলে আসলো prinsep ghat. আর এই যে আমাদের ট্রেনটাও চলে আসলো, এই ট্রেনেই যাব মাঝেরহাট। prinsep ghat স্টেশনটা ছেড়ে দিল। পরবর্তী স্টেশন খিদিরপুর। আর ডান দিকে আমি চলে যাই, ডান দিকের ভিউটা ভালো।
माঝেরহাট पर जाने वाली इस ट्रेन का अगला स्टेशन है।
গঙ্গার ধার দিয়ে দিয়ে ট্রেনটা যাচ্ছে, আর দৃশ্যটা দেখুন, এক কথায় অসাধারণ। এটা হচ্ছে ক্যানেল আদি গঙ্গা। আমাদের ট্রেনটা গঙ্গাকে ডান দিকে রেখে বাঁ দিকে টার্ন নিল। এর পরবর্তী স্টেশন হচ্ছে খিদিরপুর। এই দেখুন জাহাজ, দেখুন বেশ কিছু জাহাজ এখানে দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে খিদিরপুর ডক। বিভিন্ন মালবাহী জাহাজগুলো এখানে আসে। এই দেখুন, এই যে খিদিরপুর স্টেশন চলে এসছে। খিদিরপুরেও একটাই প্ল্যাটফর্ম। এই খিদিরপুর স্টেশন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন হচ্ছে রিমাউন্ট রোড। এই খিদিরপুর স্টেশনেই আপনারা কলকাতার জগন্নাথ মন্দির দেখতে পারবেন। এই যে দেখছেন, এটাই হচ্ছে কলকাতার জগন্নাথ মন্দির। এই পরবর্তী স্টেশন হচ্ছে রিমাউন্ট রোড। এই ট্রেনটা ঢুকছে, আর ট্রেনটার কাপ দেখুন, আর দূরে কালো মেঘে ছেয়ে গেছে পুরো। এই রিমাউন্ট রোড স্টেশন ঢুকলো, এখানেও একটাই প্ল্যাটফর্ম।
ট্রেনটা রিমাউন্ট স্টেশন চলে এসছে, এর পরে স্টেশনই হচ্ছে মাঝেরহাট। সিগন্যাল হয়ে গেছে, উঠে পড়ি। হর্ন দিয়ে দিয়েছে। ট্রেনটা এই মাঝেরহাট স্টেশন ঢুকছে। এই ট্রেনটা আমাদের এই যে 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আর এটা 4 নম্বর প্ল্যাটফর্ম। আর ওই দিকে আছে হচ্ছে শিয়ালদা বজবজ লাইন, ওই দিকটা। এই train journey ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন। ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।
বন্ধুরা, আপনারা যদি এইরকম train journey ব্লগ দেখতে চান এবং কোথাকার train journey ব্লগ দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব তার উপর একটা ভিডিও বানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।